কাঁচামরিচের এই আচার এত মজা যে আপনি ভাত থেকে শুরু করে বিরিয়ানি, পোলাও যে কোনো কিছুর সাথে খুব অনায়াসেই এই আচারটা খেতে পারবেন এবং বানানোও কিন্তু খুবই ঝামেলাবিহীন, যে কেউ বাসায় খুবই অল্প সময় এই মজাদার আচারটা বানাতে পারবেন। আর এই আচার কিন্তু রোদে দেওয়ার ঝামেলাও নেই, আর পচে যাওয়ারও কোনো ঝামেলা নেই। এই রেসিপিটা আমার আম্মুর। আজকে আমার আম্মুর এই মজাদার আচারের রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তার জন্য প্রথমেই আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আমি এখানে কাঁচামরিচ নিয়েছি, নিয়েছি রসুন বাটা, পাঁচফোড়ন, আর নিয়ে নিয়েছি ভিনেগার, সরিষা বাটা, তেঁতুল ও কোয়াখোলা রসুন। প্রথমেই চুলায় একটি কড়াই বসিয়ে আমি 2 কাপ পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি পরে আরও তেল দিব। তারপরে আমি এর ভিতর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে 1 মিনিট জাস্ট আমি গরম তেলের ভিতরে পাঁচফোড়নটাকে একটু ভেজে নিব, যাতে পাঁচফোড়নের খুব সুন্দর একটা স্মেল ছড়াবে। তারপরে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণের কোয়াখোলা রসুন। রসুনটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আচারের টেস্ট কিন্তু অনেক সুন্দর আসবে। রসুন দিয়ে খুব ভালোভাবে আমি তেলের ভিতরে 2 মিনিট লাল করে ভেজে নিব। অবশ্যই রসুনটা আগে দিতে হবে। সরিষার তেলের ভিতরে যখন রসুন দেওয়া হয়, রসুন দিয়ে ভাজা হয়, তখন খুব সুন্দর একটা রসুনের স্মেল ছড়ায়, এটা অবশ্যই দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি কালো সরিষা বাটা 2 টেবিল চামচ। এখানে আপনারা চাইলে সাদা সরিষা বাটা দিতে পারেন, আমার কাছে সাদা সরিষা বাটাটা ছিল না, যেটা ছিল আমি এটাই দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিট ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট সরিষা বাটা ভালোভাবে ভেজে নিয়ে আমি এর ভিতরে দিয়ে দিব বাটা রসুন 2 টেবিল চামচ। আমি এখানে 500 গ্রামের মতো কাঁচামরিচ ব্যবহার করব, এজন্য আমি মশলাটা সেই অনুযায়ী দিচ্ছি। আপনাদের বেশি কম, আপনারা যতটুকু মরিচ দিতে চান ঠিক সেই অনুযায়ী মশলাটা বুঝে দিবেন। এটা কিন্তু খুবই ইজি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি কতটুকু সময় ধরে ধরে ভেজে নিচ্ছি সব কিছু, এটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। তারপরে দিয়ে দিব হলুদ গুঁড়া হাফ চা চামচ, লবণ হাফ চা চামচ ও চিনি হাফ চা চামচ। অবশ্যই মরিচের আচারে চিনিটা ব্যবহার করতে হবে, এতে করে মরিচের যে সবুজ ভাবটা এটা থাকবে, মরিচের কালার একদম নষ্ট হবে না। আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি এখানে 500 গ্রামের মতো কাঁচামরিচ ব্যবহার করেছি। আমি দেশি কাঁচামরিচ নিয়েছি। মরিচের আচারে সাধারণত এই টাইপের মরিচ ব্যবহার করা হয়।
আচারের নাম শুনলেই মানুষ মনে করে অনেক ঝামেলা, বানাতে অনেক জিনিস লাগবে। আসলে বিষয়টা তা না। আমি আজকে আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করছি, আশা করি আপনারা বাসায় খুব অল্প উপকরণ দিয়ে মজাদার আচারটা তৈরি করতে পারবেন এবং খুব ইজিলি হয়ে যাবে। আমি খুব ডিটেলসে দেখানোর চেষ্টা করছি। কাঁচামরিচ দিয়ে আমি 5 থেকে 10 মিনিট মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কাঁচামরিচের কালার কিন্তু চেঞ্জ হয়নি। তারপরে আমি দিয়ে দিচ্ছি তেঁতুল। আমি এখানে তেঁতুলের মার ব্যবহার করেছি। এখানে 2 টেবিল চামচের মতো তেঁতুল দিলাম আমি। তেঁতুলটা অবশ্যই দিবেন, এতে করে আচারের টেস্ট কিন্তু অনেক দ্বিগুণ হয়ে যাবে। এবং তেঁতুল দিয়েও কিন্তু খুব ভালোভাবে আমি মরিচের সাথে কষিয়ে নিচ্ছি। আমার আচারটা অলমোস্ট হয়ে গেছে। জাস্ট 10 মিনিট আমি মশলার সাথে কাঁচামরিচ কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব ভিনেগার। আমি এখানে আধা কাপের মতো ভিনেগার ব্যবহার করেছি। আমি কিছুটা ভিনেগার সরিষা বাটার ভিতরে ব্যবহার করেছিলাম, আর বাকিটা আমি এখানে ব্যবহার করলাম। খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি এবং কাঁচামরিচটা দেখে হয়তোবা বুঝতে পারছেন আচারটা কত মজা হয়েছে। এবং এতক্ষণ ধরে আমার রেসিপি যারা দেখেছেন তারা তো এতক্ষণে বুঝে গিয়েছেন যে আমি কত অল্প সময়ে এই আচারটা তৈরি করে ফেললাম। আমি এখন সার্ভ করে নিচ্ছি। আমি প্রথমে একটা বাটির ভিতরে ঢেলে নিচ্ছি, আমি পরে ঠান্ডা হলে আমি কাচের বয়ামের ভিতরে রাখবো। আমি খুব আস্তে করে সব কিছু খুব ভালোভাবে ঢেলে নিচ্ছি। মশলাগুলোকে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু কাঁচামরিচটা একটু চুপসে গেছে, দেখলে বুঝতে পারবেন। বাট যখন 1 থেকে 2 দিন সরিষার তেলের ভিতরে কাঁচামরিচগুলো খুব ভালোভাবে ডুবে থাকবে, তখন এই মরিচগুলো কিন্তু খুব ভালোভাবে ফুলে উঠবে এবং অনেক বেশি টেস্ট হয় এই আচারটা। আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, একবার বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের সবার খুব ভালো লাগবে। আমি তো এই আচারের ফ্যান হয়ে গেছি। আমি বাসায় সবসময় এই আচারটা খাই আমার আম্মুর হাতের। আজকে আমি নিজে বাসায় তৈরি করলাম, এই জন্য ভাবলাম আর দেরি না করে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করে ফেলি। তাই আজকে আমি বাসায় তৈরি করলাম আর রেসিপিটাও শ্যুট করে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা ইয়ামি হয়েছে, আমার তো এখনই খেতে ইচ্ছা করছে। এই আচারটা গরম ভাত, খিচুড়ি, পোলাও, বিরিয়ানি যে কোনো কিছুর সাথে আপনারা খেতে পারবেন, অসাধারণ স্বাদের। আমি চেষ্টা করেছি আপনাদের সাথে ফুললি ডিটেলসে শেয়ার করতে আচারের রেসিপিটা। আশা করি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লাগে। ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।